আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi. Welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি আলিফা ফ্যাশন কর্নারে। আর এখান থেকে রেগুলার ওয়ারের জন্য খুব দারুণ দারুণ কিছু কটনের টু পিসের কালেকশন দেখিয়ে দিব, একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? আচ্ছা, ফার্স্টে আমরা এই ব্ল্যাক কালারটা দিয়ে শুরু করছি। এটা সম্পূর্ণ নতুন আসছে ভাইদের শপে। অল ওভার বডিতেই কিন্তু এমব্রয়ডারি কাজ, সম্পূর্ণ সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। কাপড় থাকবে পিওর কটনের মধ্যে, নিকের পশনে কিন্তু ইউনিক একটা ডিজাইন করা থাকবে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টের নিচেও প্যানেল করা থাকবে। বডি থাকবে 36 থেকে 44, তাই না? এটা
হ্যাঁ,
লং থাকবে 42 প্লাস। কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার চলে আসছে, একদমই নতুন একটা ডিজাইন। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
প্রাইস থাকবে 550 টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র 550 টাকা, সম্পূর্ণ হোলসেল প্রাইস। যে কোনো 3 পিস নিতে হবে, আর যারা 1 থেকে 2 পিস নিবে সেক্ষেত্রে 50 টাকা অ্যাড হবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট একা থাকছে খুব সুন্দর একটা পিঙ্ক টাইপ কালার বা মিষ্টি টাইপ কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। টোটাল কয়টা কালার ভাইয়া এইটার?
এটা 6 টাকা
এটার মধ্যে তোমরা 6টা কালার পাচ্ছ, আর 6টা কালারই অনেক দারুণ। নেক্সট একা থাকছে, এটা থাকবে অনিয়ন কালার, প্রাইস থাকবে মাত্র 550 টাকা।
550 টাকা।
নেক্সট আরেকটা ডিজাইনে যাব। এই ডিজাইনটা অনেক বেশি সুন্দর, একদমই সোভার একটা কালারের মধ্যে পাচ্ছ। হাতায় খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকবে, সাথে প্যানেল করা থাকছে। এটারও বডি থাকবে 36 থেকে 44, লং থাকবে 42 প্লাস, আর কালার আছে এটারও। প্রাইস থাকছে কত ভাই এটা? 550।
550।
এটারও প্রাইস থাকবে মাত্র 550 টাকা। ডিজাইনটা দেখো একদমই ইউনিক প্যাটার্নের মধ্যে রয়েছে, নিচে খুব সুন্দর একটা ডিজাইন করা থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, অনেকগুলো কালার এটারও। এটা থাকবে হোয়াইটের সাথে মেরুন কালারের কম্বিনেশন। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটার সাথে কিন্তু সেম ফ্যাব্রিক্সেরই প্যান্ট পাবে, প্যান্টটা লং থাকবে 38 থেকে 40। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে চকলেট টাইপ কালার, প্রাইস থাকবে মাত্র 550 টাকা। নেক্সট একা থাকছে হোয়াইটের সাথে অলিভ কালারের কম্বিনেশন। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মিন্ট কালারের মধ্যে, প্রাইস। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও দারুণ, খুব সুন্দর একটা কালারের মধ্যে পাচ্ছ। একটা ডিজাইনে যাবো, এটাও সম্পূর্ণ নতুন একটা ডিজাইন। নিচে পশনে প্যানেল করা থাকবে, এখানে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা। বডি সেম তোমরা 36 থেকে শুরু করে 42 44 ইজিলি পরতে পারবে। লং থাকবে 42। কাপড় কোয়ালিটি অনেক বেশি ভালো, রং কষে তোমরা 100% গ্যারেন্টি পাবে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, একা থাকছে মিন্ট কালার। নেক্সট একা থাকছে, থাকবে মিষ্টি কালার। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকবে সিবিটি কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র 550 টাকা। নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অনিয়ন কালারের মধ্যে, খুবই সুন্দর কালারটা। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। মানে আজকে যেটাই দেখাবো না কেন প্রাইস কিন্তু সেমই থাকবে। তোমাদের যার যত পিস লাগবে নিয়ে নিবে। যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ, স্টুডেন্ট আপুরা আছে, যারা বিজনেস শুরু করতে চাচ্ছ, এখান থেকে যে কোনো 3 পিস নিয়ে কিন্তু বিজনেস শুরু করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটারও কালার আছে তাই না?
অনেক সুন্দর সুন্দর কালার। এটা একদমই সোফার কালারগুলো পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 550 টাকা। এটা অনলাইনে অনেক বেশি ডিমান্ড। নেক্সট একটা থাকছে, এটা থাকবে হোয়াইট কালারের মধ্যে বা off white type colour. Price same, মাত্র 550 টাকা।
550।
নেক্সট আরেকটা ডিজাইনে যাব। এটাও সম্পূর্ণ নতুন একটা ডিজাইন। এটা নেকের পশনের কাজটা অনেক প্রিটি, দেখো একদমই পিটানো কাজ করা থাকবে। কাপড় থাকবে পিওর কটন। ঢাকার আপনারা অবশ্যই শপে আসবে, শপে এসে দেখে শুনে নিতে পারবে। ঢাকার বাহিরের আপনারা চাইলে ভিডিও কল করেও দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবে। প্রাইস থাকবে মাত্র 550 টাকা।
550 টাকা।
নেক্সট একা থাকছে, এটা থাকবে পার্পল কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মিন্ট টাইপ কালারের মধ্যে, এটা থাকছে অনিয়ন কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকবে হোয়াইট কালার। প্রাইস থাকবে মাত্র 550 টাকা। নেক্সট একা থাকছে, এই কালারটাও দারুণ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, আরেকটা ডিজাইন, তাই না এটা? নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন। অল ওভার বডিতে সুতা দিয়ে কাজ করা থাকবে। বডি থাকবে 36 থেকে শুরু করে 42 44, লং থাকবে 42 প্লাস। আর সাথে প্যান্ট পাচ্ছ, প্যান্টের নিচেও দেখো একদমই পিটানো কাজ করা থাকবে। এটার মধ্যে তোমরা 8 থেকে 10টা কালার পাবে। আমি সবগুলোই দেখিয়ে দিচ্ছি, যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট নিবে, ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে, নয়তো বা শপে চলে আসবে। একটা থাকছে পিঙ্ক কালার। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে, এটা থাকবে সিভিট কালার। নেক্সট আইটা দেখিয়ে দেবো, একটা থাকছে ক্রিম কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 550 টাকা।
500 টাকা।
এটা থাকবে 500 টাকা।
হ্যাঁ।
আচ্ছা, এটা পাচ্ছ তোমরা 500 টাকায়। নেক্সট একা থাকছে, এটা থাকবে মিষ্টি কালার। নেক্সট একা থাকছে, এটা থাকবে অলিভ কালার। বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42, সরি 42 পর্যন্ত, 44 পর্যন্ত, তাই না বডি?
হ্যাঁ, বডি 44।
নেক্সট একা থাকছে, অনেক সুন্দর সুন্দর কালার এটার। এটা থাকবে purple type colour. Next one দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা পাচ্ছ, এটাও দারুণ, প্রাইস সেম। নেক্সট আরেকটা ডিজাইনে যাব। একা থাকছে, এটা পিওর কটনের মধ্যে পাবে। এটা নেকের পোর্শন একদমই পিটানো এমব্রয়ডারি কাজ করা থাকবে। স্লিভসটা দেখিয়ে দিবি, স্লিভসটাতে লেস পোর্শনের সাথে এমব্রয়ডারি কাজ করা থাকবে, দুই সাইডে প্যানেল করা থাকছে। বডি থাকবে 36 থেকে শুরু করে 44 পর্যন্ত। আর সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। আর এটার রং কষে তোমরা 100% গ্যারান্টি পাবে। প্রাইস থাকছে কত ভাই এটা?
600 টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র 600 টাকা। এটা সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন, একদমই সিম্পল একটা ডিজাইনের মধ্যে আছে। পরলে কিন্তু এলিগেন্ট একটা লুক দিবে তোমাদের। কালারগুলো জাস্ট দেখা, একদমই ডিপ ডিপ কালার পাবে। নেক্সট একটা থাকছে, এটা থাকবে পার্পল কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা ডিজাইন, এই ডিজাইনের তোমরা 6 থেকে 7টা কালার পাবে। এটাও পিওর কটনের মধ্যে থাকবে। প্রাইস থাকছে কত? 600।
600।
এটারও প্রাইস থাকবে মাত্র 600 টাকা। এ থাকবে প্যান্ট। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকবে অলিভ কালার।
নেক্সট একটা পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটাও দারুণ। প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
600 টাকা।
বডি 36 থেকে 46 প্রত্যেকটা সাইজে অ্যাভেলেবেল আছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অলিভ কালারের মধ্যে, অনেক সুন্দর এই কালারটা। প্রাইস থাকছে মাত্র 600 টাকা। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম আলিফা ফ্যাশন কর্নারে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে দুইটা নাম্বার আছে, এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।